রাজ্যে আবার নতুন ছুটির ঘোষণা। কবে থেকে দেওয়া হবে এই ছুটি, কী কারণে দেওয়া হবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজ রথযাত্রা অর্থাৎ ছুটির দিন। তবে শুধু কালকেই আজকেই নয়, শুক্র শনি রবি টানা তিন দিন ছুটি থাকছে। এই তিন দিন ছুটি থাকার পর আরও একদিন ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। কিন্তু কিসের ছুটি সেটি? আগামী মঙ্গলবার অর্থাৎ পয়লা জুলাই থেকে তারিখে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। আগামী পয়লা জুলাই পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিশিষ্ট চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী, আর সেই জন্যই রাজ্যে অর্ধ দিবসের ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। সারা দেশে এই দিনটি চিকিৎসক দিবস হিসাবে পালন করা হয়, আর এর জন্যই রাজ্যের সমস্ত সরকারি দপ্তর অর্ধ দিবসের ছুটি পালন করতে চলেছে। গতকাল অর্থাৎ পঁচিশে জুনে নবান্নে এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে ছুটির বিষয়ে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে? সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রতি বছর পয়লা জুলাই বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে চিকিৎসা দিবস পালন করা হয় ও রাজ্যের অর্ধ দিবস ছুটি হিসাবে পালন করা হয়। এবছরও একইভাবে উদযাপন করা হবে। রাজ্য সরকারের সমস্ত দপ্তর সেদিন সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকবে, অর্থাৎ দুটোর পর সব ছুটি হয়ে যাবে। তবে শুধু কলকাতার রেজিস্ট্রার অব অ্যাসুরেন্স এবং কালেক্টর অব স্ট্যাম্প রেভিনিউয়ের দপ্তর ছুটি থাকবে না। এই দপ্তরগুলিতে স্বাভাবিক সময় অনুযায়ী কাজ চলবে। বিধানচন্দ্র রায় কে ছিলেন? বিধানচন্দ্র রায় ছিলেন একজন বিশিষ্ট চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি পশ্চিমবঙ্গের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এর জন্যই তার জন্মদিনকে চিকিৎসা দিবস হিসেবে পালন করা হয়। তার জন্মদিন হলো চিকিৎসা সম্প্রদায়ের প্রতি সম্মান প্রদর্শনের একটি উপলক্ষ মাত্র। তার জন্মদিনের দিনে চিকিৎসকদের অবদানকে স্মরণ করা হয় ও তাদের সম্মানে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। রাজ্য সরকারের এই অর্ধ দিবস ছুটির ঘোষণা এই দিনটিকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই ছুটির জন্য সমস্ত সরকারি দপ্তরগুলিকে তাদের সাধারণ কাজকর্মের দুপুর দুটোর মধ্যেই শেষ করে ফেলতে হবে। সরকারি কর্মচারীদের এই সময়সূচি মেনেই সমস্ত কাজ করার জন্য নির্দেশ দিয়েছে সরকার। তবে জরুরি পরিষেবাগুলি যাতে ব্যাহত না হয় সেই দিকেও নজর রাখা হবে বলে জানা গিয়েছে। তাই রেজিস্ট্রার অফ অ্যাসুরিয়েন্স এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউয়ের দপ্তরগুলিতে ছুটি থাকছে না সেদিন। বিধানচন্দ্র রায়ের অবদান শুধু চিকিৎসা ক্ষেত্রেই নেই, তিনি রাজ্যের প্রশাসনিক ও সামাজিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এর জন্যই তার জন্মদিনে এই অর্ধদিবস ছুটি ঘোষণা করে রাজ্য সরকার তাকে শ্রদ্ধা জানাতে চেয়েছে। সরকারের এই ঘোষণার পর থেকেই সরকারি দপ্তরগুলিতে প্রয়োজনীয় প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কর্মচারীদের ছুটির বিষয়ে জানতেই সরকার বিভিন্ন দপ্তরের এই বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে। শুধু তাই নয়, এই দিনটির বিষয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র, সরকারি ও বেসরকারি দপ্তরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে।